আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মাছের রেসিপি, আলু দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। তেলাপিয়া মাছের কাঁটা কম থাকে, কম বেশি সবাই পছন্দ করে এবং এই মাছটি খেতে অনেক সুস্বাদুও হয়ে থাকে। আমি এখানে একটি বড় সাইজের মাছ নিয়েছি। মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পাঁচ টুকরা মাছ নিয়েছি, অত মাছ আমার দরকার নেই রান্না। তা এখানে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। মাছগুলোকে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিব। তারপরে আমি ভাজতে যাব, ভেজে নেব চুলাতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি বেশি দিয়েছি। এই তেলের মধ্যে আমি মাছটাকে রান্না করব। আমি সব সময়তে মাছ ভাজার সময় মাছের তেলটা একটু বেশি দিয়ে থাকি, কারণ মাছ তেলটা বেশি দিয়ে ভাজলে মাছটা ভাজা সুন্দর হয়। আর ওই তেলেই রান্না করলে আমার মনে হয় তরকারির স্বাদটা আরও বেশি হয়। তা মাছটাকে দেওয়ার পরে আমি এবার এক পিঠ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আরেক পিঠ উল্টিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এপিঠ ওপিঠ সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমি কিন্তু আর বাড়তি কোনো তেল ব্যবহার করিনি, ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজের কুচিটাকে দিয়ে ভেজে নিচ্ছি আর এই তেলেই রান্না করে নিব। পেঁয়াজের কুচিটা আমার ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ আর এক চামচ জিরা বাটা। বাটা মশলাটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব এর কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত। আমি বেশিরভাগ বাটা মশলাই রান্না করে থাকি। আমার কাছে মনে হয় গুঁড়া মশলা থেকে বাটা মশলা রান্নার স্বাদটা আরও বেশি হয়, তাই আমি বাটা মশলাটাই ব্যবহার করি। আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পানি। পানিটাকে দিয়ে তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি, না হলে গুঁড়া মশলাকে দিলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এপিট ওপিট মশলার সাথে সুন্দরভাবে মাখিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর রং এসছে এবং আমার আলুগুলো কষানো হয়ে গিয়েছে। আলুগুলোকে আপনি সুন্দরভাবে কষিয়ে নেবেন। এইভাবে কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এই পানিতেই মাছটা আলুটাও সিদ্ধ করে নিব এবং মাছও রান্না করব। আমি দ্বিতীয়বার আর কোনো পানি ব্যবহার করব না। তাই ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য।
মাছগুলো আমার হয়ে গিয়েছে, ঝোলটাও আমার কমে এসছে। এই পর্যায়ে আমি ধনেপাতা ব্যবহার করছি। তেলাপিয়া মাছে ধনেপাতা ব্যবহার করলে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু ধনে পাতাটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই মাছটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো মাছটা রান্না হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই রেসিপিটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, আমার ভিডিওটা ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।